রুখামাটির পুরুলিয়ায় আমের বাহার বাহার দেখেছেন প্রত্যন্ত গ্রামের কৃষক। তার বাগানে অন্তত দশ প্রজাতির আম। ভারতের জাতীয় ফলের মোট দুশো চল্লিশটি গাছ ভরে ঝুলে আছে পাকা পাকা আম। এই আশ্চর্য দৃশ্য দেখতে পাবেন ঝালদায়। ঝালদা এক নম্বর ব্লকের মারুমসিনা গ্রাম পঞ্চায়েতের মেটালা গ্রামে। গ্রামের কৃষক হেমন্ত মাহাতো করেছেন এই অসাধ্য সাধন। তাক লেগে যাবে তার অধ্যাবসায় দেখলে। তবে এর মাঝেও কাটা বিচ্ছে কৃষকের সাফল্য। সম্প্রতি জ্যৈষ্ঠের ঝড়ে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে হেমন্তের বাগান। জলসেচের সুযোগ তেমন একটা নেই, আক্ষেপ কৃষকের। সীমানা প্রাচীরের অভাব বাগানের নিরাপত্তাকে বিঘ্ন করেছে প্রতিনিয়ত। সমস্যার কথা শুনেছেন মারু মসিনা গ্রাম পঞ্চায়েতের প্রধান। তিনি সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন। পরিদর্শনে এসে আশার বাণী শোনালেন সুদীপ কুমার চট্টরাজ, ক্ষেত্র পরিদর্শনদাতা, ঝালদা এক নম্বর ব্লক।
আপনার এলাকার একজন কৃষক দশ প্রজাতির আম চাষ করে নজর কেড়েছে এলাকার মানুষের, কিন্তু সে সমস্যার সম্মুখীন হয়েছেন কিছু কিছু ক্ষেত্রে, যেমন সেচের ব্যবস্থা বা বাউন্ডারি ওয়াল, ঝড়ে আম নষ্ট হয়ে যাচ্ছে। কী নজর দেখছেন, কি বলবেন?
ওই আম বাগানটা হচ্ছে ওই হর্টিকালচার থেকে, এই পঞ্চায়েত থেকে সেটা নয়। কিন্তু যদি আমার পঞ্চায়েত থেকে কোনো ব্যবস্থা থাকে, মারুমসিনা জিপি পঞ্চায়েত থেকে, তাহলে আমি নিশ্চয়ই সেই কাজটার উদ্যোগ নেব।
আপনি আম বাগানে এসেছেন পরিদর্শন করে কি দেখলেন? কৃষকের কিছু সমস্যা আছে এই বাগান নিয়ে, কি বলবেন?
কৃষকের সমস্যা মোটামুটি যা কিছু সমস্যা আমরা সমাধান করে থাকি, মাঝে মধ্যে আমরা পরিদর্শনে আসি। আর এই বাগানটা আমরা প্রথম থেকেই আমাদের উদ্যান পালন দপ্তরের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের উদ্যান পালন দপ্তরের উদ্যোগে এই বাগানটা করা হয়েছিল কনভার্জেন্স স্কিম এমজি এনার্জির সাথে যৌথভাবে। আর সেইভাবে বাগানটা খুব সুন্দরভাবে তৈরি করেছে এনারা এনারা খুব কর্মিষ্ঠী। হ্যাঁ, বাগানটা দেখতে এসেছি যে কয়েকটা গাছ এমনি ঝড়ে ভেঙে গেছে বা কিছু দু একটা গাছ মারা গেছে, সেই জন্য দেখতে এসেছি। সেই গাছগুলো পুনরায় কয়েকটা গাছ লাগা লাগানোর জন্য।
কী নাম আপনার?
সুদীপ কুমার চট্টরাজ।
আপনি?
আমি হচ্ছি ফিল্ড কনসালটেন্ট হর্টিকালচার, ঝালদা এক নম্বর ব্লক।
হ্যাঁ, কী সমস্যা আপনার আম বাগানে?
নমস্কার, আমি এই পুরুলিয়া জেলার এই রুখা শুখা মাটিতে আমার জন্ম। তাই আমার সমস্যা হচ্ছে আমার এই যে আম বাগান, আমার এইখানে দশ প্রজাতির আম তৈরি করেছি। আর এই দশ প্রজাতির আম টেস্ট আমাদের এইখানে অনেক লোক এইখান থেকেই আমটা তুলে নিয়ে যায়। আর আমাদের আমের ফসলটাও মোটামুটি কোনো খারাপ বলা চলে নাই। আর আমরা তাই আম চাষে অনেক উপকৃত হয়েছি। তাই সেচের ব্যবস্থার জন্যে আমাদের অনেক গাছ মারা পড়েছে। আর এখন বর্তমান দেখা যাচ্ছে এই যে আগামীকাল আর গত দুদিন আগে যে ঝড়, ঝড়ে দু একটা গাছও পড়েছে। আর ঝড়ের ব্যাপারে অনেক যে ফসলটা ছিল ওই ফসলে ক্ষতি হয়েছে, মানে সব অনেক আম ঝরে পড়ে গেল। তাই আমি আপনাদের কাছে প্রশাসনিক কিছু মানে আমার কাছে দাঁড়ান, একটুকু দেখুন আম বাগানটাকে যদি, তাই কিছু যদি আমি ওই প্রশাসনের সাহায্য পেয়ে থাকি, তাহলে কিন্তু আমার ওই সেচের ব্যবস্থা যদি কোনো রকম হয়, তাহলে কিন্তু আমি আরও উপকৃত হব। আর আমার এই বাউন্ডারিটা যদি কোনো রকম করা হয়, এখানে তো অনেক কোটি কোটি টাকার মানে এই আমাদের উদ্যান পালন ধরা হয়েছে, কিন্তু এইখানে যেরকম আমরা মানে আমার বাবার সঙ্গে হাত ধরে আমি করছি আম বাগানটা। এর আগে আমি ছিলাম বাইরে, ওই পরিযায়ী শ্রমিকের কাম করতাম। তারপরে দেখলাম এইখানে আমার বাবা এই গাছগুলাকে তিন চার বছর ধরে অনেক কষ্ট করে, আমার বাবার বয়স এখন বয়স ওই সত্তরের সত্তরের ধারে, কিন্তু এখনও আমার বাবা অনেক মেহনত করে। আর দুটা বাগান আমার এইখানে একটা, এটা আমার মাড়ু মৈশনা জিপির মধ্যে পড়ছে, সেটা আমার গ্রামটা হলো মাড়ুর সামনে মেটালা। আর ওই আমার আরেকটি বাগান আছে ওই লাতার নিচে যে চেক ড্যাম আছে, ওই চেক ড্যামের সামনে, ওইখানেও আমাদের ফসল খুব ভালো। ওইখানে সেচের কিছু অসুবিধা নাই, ওইখানে নদীর থেকে জল দেওয়া হয়। আর এই পাহাড়ের গোড়াতে আমরা যে কূপ তৈরি করেছি ওই আমাদের উদ্যান পালন থেকেই, কিন্তু কূপটাতে আমাদের মানে সঠিকভাবে জলটা পুরা হচ্ছে না। তাই এখানে যদি কোনো সেচের ব্যবস্থা করা হয়, তাহলে কিন্তু এইখানে আমার এই পুরুলিয়ার মাটিতে আমাদের ডিএচও সাহেব যেটা বলেছিল রবীন্দ্র ভবনে, তাই এইখানে আমরা অনেক আরও উপকৃত হব। বাইরের ছেলে আমার মতো যুবককে আর বাইরে যাওয়ার দরকার নাই এইখানে যদি। তাই আমাদের এই দশ প্রজাতির আমে এইখান থেকে যে টেস্ট, আপনারা মালদার আম খেয়েছেন, নদিয়ার আম খেয়েছেন, কিন্তু এই শুখা মাটিতে যে আমাদের টেস্টটা কোথাও পারবেন নাই। তাই রবীন্দ্র ভবনে আমাদের ডিএচও সাহেব বলেছেন, যদি সঠিকভাবে চাষিরা উদ্যোগ নেন তাহলে এই আমাদের পুরুলিয়ার শুখা পুরুলিয়ার মাটির আম বিশ্ববিখ্যাত হয়ে উঠবে। তাই আমরা লেগে আছি আমার বাবার সঙ্গে, আর অনেক আমরা মেহনত করছি এই বাগানে। এখন অনেক অনেক বাগান ধরা হয়েছে, কিন্তু আমাদের এইখানে এডি সাহেব আছে আমাদের যোগাযোগে, আমাদের যে হর্টিকালচার দপ্তর থেকে দেওয়া আছে সুদীপ চট্টরাজ, উনি এইখানে প্রায় আসেন, দেখে নিয়ে চলে যান, মানে আম বাগানে কীরকম করছে ওইগুলা।
এখন কতগুলো গাছ আছে?
এখন আমাদের এইখানে গাছ আছে দুশো চল্লিশটা। তো এইখানে দশ প্রজাতির আম আছে।
কত প্রজাতির আম আছে এখানে? কী নাম আপনার?
আমার নাম হেমন্ত কুমার মাহাতো, চাষির নাম অনিল চন্দ্র মাহাতো।